তিন্দু পার হয়ে আলহামদুলিল্লাহ শেষ ঢালটা আমরা পার হয়ে যাচ্ছি। সামনেই ঢালাই রাস্তা, তার মানে সে রাস্তাটা আমাদের অনুকূলে থাকবে আশা করি। বিসমিল্লাহ। আমার এফ জেড টু ফাইভ আলহামদুলিল্লাহ ভালো সাপোর্ট দিচ্ছে থ্রটলে। এইভাবে আস্তে আস্তে উঠে যাইতে হবে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। মানিক ভাই উঠে গেছি, মানিক ভাই। আল্লাহু আকবার। মন্টি ভাই লাইনে নাই ও। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
গাড়ি বন্ধ করছেন?
গাড়ি গিয়ারে নাই মানিক ভাই,
মন্টি ভাই একটা থ্রটল দিয়া।
ডান সাইডে করি।
মানিক ভাই একবার ডান সাইডে যে বস্তা দেওয়া, এই জায়গাতে উঠা যাবে না?
এটা থাকে, এটা লাগবে, এটা লাগবে,
কি রে ভাই,
এটা ভিতরে গ্লাসের ভিতরে থাকে, নাহলে গ্লাস ফাপলা হয়ে যাবে।
গ্লাস কিনবে হবে।
এই যে ডান পাশে যে বস্তা দেওয়া, এদিক দিয়ে উঠা যাবে না মন্টি ভাই?
এদিক দিয়ে দিতে পারবেন?
আসবো, আসলে ভালো।
ফুল ব্যালেন্সে আসছে। ঘন্টা গাড়ি ঘুরা, এদিক ঘুরা, গাড়ি টাকা এদিক ঘুরা। হ্যাঁ
বিসমিল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, না পড়লেই হয়, না পড়লেই হয়।
ভাই, বুক দিলেও তো উঠবে না। আপনি পিক আপ দেন, একটু পিক, একটু পিক আপ, সামনে পিক আপ দিয়ে পর্যন্ত আনেন।
দিয়ে সামনে চাকার আগে
দাঁড়ান, পিক up দিয়েন না, ঠেলা দেন, ঠেলা দেন, এমনি ঠেলা দেন, দেন, ঠেলা দেন,
ভাই একটু ঠেলা দেন না, ঠিক আছে নিবো।
দেন,
হ্যাঁ দেন দেন দেন,
দেন। ওকে ওকে, উঠেন, হাত হাত চাপিয়ে রাখেন, উঠেন, উঠে বসেন, আমি ধরি।
এদিক দিয়ে উঠতে হবে মানিক ভাই, এদিক দিয়ে উঠতে হবে।
এই তো তার বই দিছি এখন।
উঠবো আমি, উঠবো, এদিক দিয়ে উঠতে হবে, এদিক দিয়ে।
আসেন, এই পর্যন্ত টেনে টেনে দিব, আসেন।
বিসমিল্লাহ। মন্টি ভাই আপনি এই কোনায় দাঁড়ান, তাহলেই হবে।
ওনারা কোথায় এই কারণেই টানে মেরে দিবেন না করলে আমরা পরে। হ্যাঁ দেন, উঠে গেছে গা। জাস্ট এক মিনিট, এক মিনিট, এক মিনিট, দেন পিক up দেন এবার। আর একটু মন্টি ওই সাইড দিয়ে যাও, ওই পাশে, ওই পাশে। হ্যাঁ এটা ধরো, ওনার বাম্পারটা ধরো পেছনে।
এই পাশে পায়ে গ্রিপ পাইতাছি না।
দেন দেন, এবার পিক up দেন। আসতে, ওকে ওকে, অসুবিধা নেই, উঠে গেছে। আসতে।
আলহামদুলিল্লাহ। বাকি ভাই তার ভাইতে, বাকি ভাই ভাইদেরকে একটু তুলে নিয়ে আসি।